আজকে যে বিকেলের নাস্তাটা বানিয়ে নিচ্ছি এটা ছোট বড় সকলেরই পছন্দ হবে। আর নাস্তার রেসিপিটা খুবই ইজি, উপকরণ ঠিক একটা একটা থেকে দুটা আলু দিয়ে এত এত নাস্তা বানিয়ে ছুটির দিনের বিকেলটা একদম জমিয়ে নিতে পারেন, আর সেটাও অনেক মজাদার এবং ক্রিসপি কুরকুরে আলুর নাস্তা দিয়ে। তো আজকে থাকবে খুবই সহজ রেসিপিতে একটা আলু দিয়ে, অথবা ঘরে যে কয়জন মানুষ সেই হিসেবে আমি নিয়েছি দুটো আলু দিয়ে এই নাস্তাটা বানিয়ে নেব। তো প্রথমে আলু দুটো আমি সিদ্ধ করে নিয়ে এখন কাঁটা চামচ দিয়ে আলু দুটাকে একদম সুন্দর করে গ্রেট করে নিব, যে কোনো চাকা চাকা না থাকে। তো গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিব এখানে তিন থেকে চার চামচের মতো কর্নফ্লাওয়ার, তারপরে দিয়েছি সামান্য একটু বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো এবং চিলি ফ্লেক্স। তারপরে দিয়েছি তিন চামচ তেল, লবণ স্বাদ মতো। তো পুরো জিনিসটা আমি সুন্দর করে মিশিয়ে মেখে নেব। মেশে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা বানিয়ে নেওয়া শেষ। এখন আমি একটু কর্নফ্লাওয়ার একটা বোর্ডের উপরে দিয়ে সেই যে ডোটা বানিয়ে নিয়েছি এটা একটু চেপে চেপে গোল আকারে শেপ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটা কেটে নিব, চতুর্পাশ কেটে নিয়ে একদম চারকোনা একটা মানে রুটির মতো রাখবো। আমি এই জিনিসটাকে চারকোনা করে কেটে নিব একদম সমান করে। তো চারকোনা কেটে নেওয়ার পরে এই পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিব ছোট ছোট চিপসের মতো। এটা খেতে যেরকম টেস্ট, দেখতেও কিন্তু সেই রকম, তাই না? তো এই পর্যায়ে শেপটা আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। এটা লম্বা করেও দেওয়া যাবে, আবার আরও চিকন করেও দেওয়া যাবে, কিন্তু আমি একটু চিপসের আকারে বানিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের পছন্দ মতো। তো মোটামুটি সবগুলো আমি একইভাবে কেটে নিব। তো কেটে নিয়ে সাইডের যে অংশটা ওটাও কিন্তু আমি ফেলে দিব না, পরবর্তীতে এভাবেই বানিয়ে নেব। আর আমি এখন কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে যাওয়ার পরে এই নাস্তাগুলো দিয়ে দিব। একে একে দিয়ে দিয়ে অপেক্ষা করব একটা সাইড না হওয়া পর্যন্ত। তো একটা সাইড কিছুটা হয়ে যাওয়ার পরে আমি উল্টে পাল্টে মোটামুটি সুন্দর একটা কালার আসার পরে কিন্তু এই নাস্তাটাকে নামিয়ে নেব। শুধু কালারেই না, উপরের ছাদ সাইডটা এতটা কুরকুরে মচমচে হবে, মানে একটা মুখে দিলেই মনে হবে যে সবটিই খেয়ে ফেলি, এতটাই টেস্টি এই নাস্তা। আর উপকরণ দেখেন, ঠিক একটা দুইটা আলু হলেই হয়ে যায় এই দারুণ মজার আলুর নাস্তাটা। তো এখন আমি একে একে সব নামিয়ে নিয়েছি, বাদ বাকিটিও একইভাবে ভেজে নেব। আর এটা কতটা মচমচে কুরকুরে হয়েছে দেখেন, উপর সাইডটা এতটা কুরকুরে, ভেতরটা জাস্ট অসাধারণ একটা জুসিনেস। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার হলো করে করে দেখবেন। খোদা হাফেজ।